আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিশটি গুরুত্বপূর্ণ সৌদি আরবের ভাষা শিখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ইনতা হোয়েন মজুদ, অর্থ হচ্ছে আপনি কোথায় আছেন। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে আপনি, হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, মজুদ শব্দের অর্থ আছেন। সব মিলিয়ে হবে ইনতা হোয়েন মজুদ, আপনি কোথায় আছেন। তো বন্ধুরা বন্ধুরা আমার সাথে বারবার বলুন, এতে আপনার উচ্চারণটা ভালো হবে। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে আনা তরিক মজুদ, এর অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, তরিক শব্দের অর্থ হচ্ছে রাস্তা, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছি। আমার সাথে আবার বলুন বন্ধুরা, আনা তরিক মজুদ, আমি রাস্তায় আছি। এখানে তিন নম্বর শব্দটি হচ্ছে আনা মজুদ গুরফা, অর্থ হচ্ছে আমি রুমে আছি। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মজুদ শব্দের অর্থ আছে, গুরফা শব্দের অর্থ হচ্ছে রুমে। সব মিলিয়ে হচ্ছে আনা মজুদ গুরফা, আমি রুমে আছি। এখানে তিন নম্বর শব্দটি হচ্ছে ফুলুস ফি, অর্থ হচ্ছে টাকা আছে। এখানে ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, ফি শব্দের অর্থ হচ্ছে আছে। সব মিলিয়ে হচ্ছে ফুলুস ফি, অর্থ হচ্ছে টাকা আছে। বন্ধুরা বারবার বলুন, এতে আপনার উচ্চারণ খুবই সহজ হবে। এখানে পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে ফুলুস মাফি, অর্থ হচ্ছে টাকা নেই। এখানে ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। আবার আমার সাথে বলুন বন্ধুরা, ফুলুস মাফি, টাকা নেই। এখানে ছয় নাম্বার শব্দটি হচ্ছে হুয়া এস মুশকিল, অর্থ হচ্ছে তার কি সমস্যা। হুয়া শব্দের অর্থ হচ্ছে তার, এস শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা। আবার আমার সাথে বলুন বন্ধুরা, হুয়া এস মুশকিল, তার কি সমস্যা। সম্মানিত সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদিতে নতুন অথবা আমাদের দেশ থেকে সৌদি আরবে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো তারা দেখলে অনেক উপকৃত হবেন। আমার এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও ছাড়া হয়, যে ভাষাগুলো না জানলেই নয়। আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনার সামনে চলে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সাত নম্বর শব্দটি হচ্ছে হুয়া ময়া আবগা, অর্থ হচ্ছে তার পানি লাগবে। এখানে হুয়া শব্দের অর্থ হচ্ছে তার, ময়া শব্দের অর্থ হচ্ছে পানি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে। হুয়া ময়া আবগা অর্থ হচ্ছে তার পানি লাগবে। বন্ধুরা এখানে আট নম্বর শব্দটি হচ্ছে ইনতা এ সাবগা অর্থ হচ্ছে আপনার কি লাগবে। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে আপনার, এ শব্দের অর্থ হচ্ছে কি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে। সব মিলিয়ে হচ্ছে আপনার কি লাগবে। ইনতা এ সাবগা আপনার কি লাগবে। বন্ধুরা বন্ধুরা এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে মাই আবগা অর্থ হচ্ছে লাগবে না। এখানে মাই আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে না, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, মাই শব্দের অর্থে হচ্ছে না, লাগবে না। মাই আবগা অর্থ হচ্ছে লাগবে না। তো বন্ধুরা এখানে দশ নম্বর, বন্ধুরা আমার সাথে বলুন, এতে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে এলিয়ম সুগল খালাস, আজকে কাজ শেষ। এলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, সুগল অর্থ হচ্ছে কাজ, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। এলিয়ম সুগল খালাস, আজকে কাজ শেষ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।